হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর কিছু চেইন দেখাবো আপনাদেরকে। প্রচুর চেইন আসছে নতুন নতুন। তো ভাইয়া দেখান, এগুলো রেগুলার you wire করার জন্য অনেক ভালো হবে, সব সময় পরা যাবে।
এগুলো পেরা প্যান্টটা বেস করবেন সব সময়। যেরকম এটা আছে, এটা হচ্ছে হলো আপনার একটু হালকা হার্ট শেপের আছে।
এটা দেখাচ্ছি,
এটা আছে পাঁচ আনা এক রত্তি,
মাত্র পাঁচ আনা এক রতিতে পাচ্ছি, মাত্র পাঁচ আনা বাইশ ক্যারেট, তাও আবার অনলি পাঁচ আনা এক রতি।
ষাট হাজার টাকা।
এটা হচ্ছে ষাট হাজার। আচ্ছা, তারপরে দেখাবো এটা, এটাও অনেক সুন্দর।
এটা একটা দেখেছি, এটা আছে সাত আনা এক রত্তি,
এটা হচ্ছে আমাদের সাত আনা এক রতি,
বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। এরপরে নেক্সট দেখাবো, সবই রেগুলার ওয়্যার করার জন্য খুবই কম ওয়েটের, মাত্র ছয় আনা।
এটা ছয় আনা আছে, এটা
এটা
সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। পরে দেখাবো এই একটা ডিজাইন, এটা হচ্ছে সাত আনা,
এটা একটা আছে সাত আনা, আশি হাজার টাকা।
এটা হচ্ছে আশি হাজার।
এটা একটা ডিজাইন আছে একটু বড় বল,
তারপরে এটা দেখুন, এটা বলের মধ্যে, এটা হচ্ছে সাড়ে এগারো আনা,
এটা আছে সাড়ে এগারো আনা, তেইশ হাজার, এক লাখ তেরো তেত্রিশ হাজার টাকা।
এটা এক লক্ষ তেত্রিশ হাজার। তারপরে এই যে এত সুন্দর প্রত্যেকটা, মাত্র বারো আনাতে দেখুন চেনগুলা কত সুন্দর হচ্ছে,
এটা বারো আনা আছে, এক লক্ষ ছিয়াশি, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার আছে। এরপরে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা,
আট আনা এক রত্তি,
এটা হচ্ছে আট আনা এক রত্তি,
এটা আসবে হলো আপনার পঁচাশ পঁচানব্বই হাজার চারশো টাকা।
পঁচানব্বই হাজার চারশো টাকা।
আর কিছু দেখেছি ফুল বলের মধ্যে রোডিয়াম করা,
ফুললি বল করা থাকবে এই ডিজাইনটা।
এটা হচ্ছে সাড়ে বারো আনা,
এটা হচ্ছে সাড়ে বারো আনা,
এটার দাম আসবে হচ্ছে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
একটা ডিজাইন দেখে দিচ্ছি নতুন,
তারপরে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে হলো আপনার ছয় আনা চার রত্তি,
ছয় আনা চার রতি,
সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার।
তিন বলের মধ্যে আছে,
আচ্ছা, অনেকেই সিম্পল শুধু বল দিয়ে পছন্দ করেন, তাদের জন্য পাঁচ আনা তিন রতি, এটা
পাঁচ আনা তিন রত্তি, তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার আছে। এক বলের দেখাবো এখন,
এক বলের মধ্যে আছে পাঁচ আনা,
এটা হচ্ছে পাঁচ আনা অনলি,
এটা হলো আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার আছে। এই যে রোডিয়াম করা কিছু সুন্দর মানে বল চেন,
ছিল করা, এটা হচ্ছে আট আনা,
এটাও হচ্ছে মাত্র আট আনা।
এটা আসবে হলো আপনার ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
ছিয়ানব্বই হাজার পাঁচশো। আচ্ছা, এই যে হালকা হাফ বলের মধ্যে আছে চিকন চেন, সাত আনা হবে এটা,
এটা দেখে চিকন কালার, এটা সাতান্ন, একাশি হাজার টাকা।
একাশি হাজার। সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, অবশ্যই শোরুমে চলে আসবেন রুপায়ন জুয়েলার্স। আর এটা হচ্ছে level seven block D, shop number forty one. আল্লাহ হাফেজ।